নমস্কার বন্ধুরা, তোমরা যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের আবারও কি নোটিশটা এসেছে দেখো। তাপপ্রবাহের সব স্কুল ছুটির ঘোষণা, কদিন ছুটি, পরবর্তী কবে খুলবে? তোমাদের গরমে তাপপ্রবাহের জন্য যে স্কুল তোমাদের খুলেছিল সেটা আবারও পুনরায় কিন্তু ছুটি হতে চলেছে, ঠিক দেখছো? নোটিশটা কবে বেরিয়েছে দেখে নাও, বারোই জুন, ঠিক আছে? বারোই জুন নোটিশটা বেরিয়েছে এবং শিক্ষামন্ত্রী ঘোষণা করেছে কদিন ছুটি থাকবে, কদিন কি বন্ধ থাকবে, কখন স্কুল খুলবে, কখন খুলবে, সমস্ত এ টু জেড কিন্তু ডিটেলস আজকের এই ভিডিওতে কিন্তু বলতে চলেছি, ঠিক আছে? রাজ্যে তাপপ্রবাহ ছুটি বন্ধ থাকবে সব স্কুল, ঘোষণা শিক্ষামন্ত্রীর। কদিন ছুটি জেনে নিন, ঠিক আছে? এবার দেখে না বিস্তারিত এবং নোটিশ আকারে জানিয়ে দেওয়া হয়েছে কদিন রাজ্যে ফুল গরমে তাপপ্রবাহের জন্য আরও দিন কতক তোমাদের স্কুল ছুটিতে রাখা হলো। গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জেলায় ক্রমাগত বেড়ে চলেছে তাপপ্রবাহ। দুপুরের দিকে তীব্র গরমের পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ে অনেক স্কুলে দেখা গেছে পড়ুয়াদের অসুস্থ অসুস্থ বা অসুবিধা। এই পক্ষতে রাজ্যে সরকার শিক্ষা দপ্তর বড় সিদ্ধান্ত নিল যে আগামী তেরোই জুন শুক্রবার ও চোদ্দোই জুন শনিবার দুদিন সব স্কুল বন্ধ থাকবে পাঠদান পর্যাপ্ত, ঠিক আছে? চোদ্দো এবং পনেরো জুন প্রধানত বন্ধ থাকবে, ঠিক আছে? গরমের তাপ প্রভাব কেন তীব্র গরম রাজ্যের দুদিন স্কুল ছুটির ঘোষণা। শুক্র শনিবার বন্ধ সমস্ত প্রাথমিক স্কুল, ঠিক আছে? বেসরকারি স্কুল রাজ্যের নির্দেশ। ছুটির বিস্তারিত তথ্য বা অফিসের নির্দেশ অফিসিয়াল দেখতে পাবে। তীব্র গরমের রাজ্যে দুদিন স্কুল ঘটনা ঘটনা ছুটির ঘোষণা করে শুক্র এবং শনিবার। প্রাথমিক স্কুল থেকে সমস্ত কিছু রাজ্যের যে সরকারি বেসরকারি স্কুলগুলো আছে সেইগুলোকে রাজ্যে প্রাথমিক শিক্ষা প্রদর্শন প্রাইমারি এডুকেশন বোর্ড রাজ্যের ইতিমধ্যে রাজ্যের সরকার চিঠি দিয়ে জানিয়েছে যে অত্যাধিক গরমে ক্লাস নেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। অনেক বিদ্যালয় শিক্ষক সকাল ক্লাসে নেওয়ার অনুরোধ জানিয়েছেন যে প্রতি রাজ্যে সকল অবশেষ ছুটির ঘোষণা প্রতি হাঁটছে, ঠিক আছে? প্রাপ্তবধূ তোমাদের জানিয়ে দিয়েছেন যে তেরো এবং চোদ্দোই জুন তোমাদের রাজ্যে আপাতত দুদিন স্কুল কিন্তু ছুটি থাকবে, পরে তারপরে পুনরায় আবার খুলবে পরিস্থিতি স্বাভাবিক হলে।